এবার তৃণমূলের বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রকে তলব করল ইডি। আগামী সোমবার ইডি দপ্তরে হাজিরা দেওয়ার জন্য বৃহস্পতিবার সমন পাঠানো হয়েছে তাকে। ইডি সূত্রে খবর, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘন করার একটি মামলায় তাকে তলব করা হয়েছে। যদিও মহুয়া জানিয়েছেন তিনি কোনো সমন পাননি। বস্তুত মহুয়ার দাবি, তার বিরুদ্ধে ওই ধরনের কোনো অভিযোগ আনা যেতে পারে না। সেই মর্মে তিনি ইডিকে আইনজীবীর চিঠিও পাঠাচ্ছেন। ঘটনাচক্রে বৃহস্পতিবারই তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেবকে তলব করেছে ইডি। আগামী বুধবার দিল্লিতে ইডির সদর দপ্তরে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। ঘনিষ্ঠ মহলে দেব জানিয়েছেন তিনি হাজিরা দেবেন, তবে মহুয়া যাবেন কিনা তা বৃহস্পতিবার রাত পর্যন্ত স্পষ্ট নয়। গত ডিসেম্বরে লোকসভার সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয় মহুয়াকে। ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে মহুয়াকে বহিষ্কার করার সুপারিশ করেছিল লোকসভার এথিক্স কমিটি। চারশো পঁচানব্বই পৃষ্ঠার রিপোর্ট জমা দেয় তারা। ওই রিপোর্ট পড়ে দেখার জন্য সময় চেয়েছিল তৃণমূল। কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দলগুলির তরফেও স্পিকারের কাছে সময়ের জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু স্পিকার সময় দেননি। বহিষ্কারের পর মহুয়া জানিয়েছিলেন এই ঘটনার শেষ দেখে ছাড়বেন তিনি। আগামী তিরিশ বছর লোকসভার ভিতরে এবং বাইরে লড়াই করবেন। এই বহিষ্কারের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। সেখানে এখনও মামলাটি বিচারাধীন। সূত্রের খবর, এথিক্স কমিটির রিপোর্টে তৃণমূল সাংসদ লোকসভার লগ ইন আইডি অন্যের সঙ্গে ভাগ করে নেওয়ার বিষয়টিকে অনৈতিক আচরণ এবং সংসদের অবমাননা হিসেবে অভিহিত করা হয়। এথিক্স কমিটির রিপোর্টে মহুয়াকে কড়া শাস্তি দেওয়ার সুপারিশও করা হয়। একই সঙ্গে রিপোর্টে আরও সুপারিশ করা হয় যে মহুয়ার সাংসদ পদ যেন খারিজ করা হয়। এছাড়াও রিপোর্টে মহুয়ার বিরুদ্ধে সরকারি তদন্তের কথাও বলা হয়েছে। এছাড়াও এথিক্স কমিটির রিপোর্টে মহুয়া এবং দর্শন হিরানন্দানির মধ্যে নগদ অর্থ লেনদেনের মানি ট্রেইলেরও তদন্ত করার সুপারিশ করা হয়। রিপোর্টে দাবি করা হয়েছে যে ওই আর্থিক বিষয়ের তদন্ত করার মতো প্রযুক্তিগত কাঠামো কমিটির নেই, তাই যেন সরকার তার তদন্ত করে। মহুয়ার বিরুদ্ধে অভিযোগ, তিনি ব্যবসায়ী দর্শনের কাছ থেকে উপহার ও টাকা নিয়ে সংসদে শিল্পপতি গৌতম আদানির সংস্থার বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্নে তিনি আদানির সঙ্গে জুড়ে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। সাংসদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড দর্শনকে মহুয়া দিয়েছিলেন বলেও অভিযোগ ছিল বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের। একই অভিযোগ করেছিলেন মহুয়ার প্রাক্তন বান্ধব আইনজীবী জয় দেহাদ্রাই। মহুয়া জানান, বন্ধু দর্শনকে তিনি আইডি পাসওয়ার্ড দিয়েছিলেন শুধুমাত্র তার প্রশ্নগুলি টাইপ করে দেওয়ার জন্য। কৃষ্ণনগরের বহিষ্কৃত সংসদের এও দাবি, ওই সংক্রান্ত কোনো নির্দিষ্ট নিয়ম বা বিধি নেই।